আজকে ঈদ স্পেশাল দুইটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো কাঁঠাল পাতায় সিরিজ পিঠা, আর একই সাথে থাকছে আলুর চিপসের রেসিপি। আর এই পিঠাগুলো বানানো যতটা সহজ আর খেতে দারুণ হয়, যারা সিরিজ পিঠা পছন্দ করেন তারা নিশ্চয়ই জানবেন যে পিঠাগুলো কতটা খেতে মজাদার। আর তার সাথে থাকছে এরকম মুসমুসে আলুর চিপস। এই আলুর চিপসগুলো কিন্তু এখন বানিয়ে সারা বছর আপনারা সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আর এখন যেহেতু আলুর দাম প্রচুর কম, তাই এভাবে বানিয়ে নিতে পারেন। তো প্রথমে আমি কাঁঠাল পাতায় যে সিরিজ পিঠাগুলো হয় সেটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার। এখানে আমি কিছু চাল নিয়ে নিয়েছি, সিদ্ধ চাল।
করব।
আমরা ঘরে যে চালের ভাত রান্না করে খাই সেই চাল নিয়ে নিয়েছি। আর এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আপনারা চাইলে আতপ চাল দিয়েও তৈরি করতে পারেন, তবে সবার ঘরে সবসময় আতপ চাল থাকে না। সিদ্ধ চাল যেহেতু আমার সবার ঘরেই সচরাচর কম বেশি থাকে, তাই সিদ্ধ চাল দিয়েই দেখিয়ে দেব। ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে তিন থেকে চার ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। যাদের কাছে ব্লেন্ডার নেই তারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। খুবই সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা মিহি একটা পেস্ট হয়েছে। একটু নরম হলে সমস্যা নেই, তবে এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে হাত দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। আর সামান্য ফুড কালার মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সাদাটাও রেখে দিতে পারেন। আর ফুড কালারটা মিশিয়ে নিচ্ছি শুধুমাত্র সৌন্দর্যের জন্য। তো এখানে আমি তিনটা কালার করে নিয়েছি, একটা সাদা, একটা পিঙ্ক আর একটা গ্রিন কালার। তো এখন সাদাটা আমি দিয়ে দেখিয়ে দিচ্ছি। সিরিঞ্জে ভরে নিয়েছি, আমি একটা বড় সাইজের সিরিঞ্জ নিয়ে নিয়েছি। আর এই সিরিঞ্জগুলো যে কোনো ডক্টরের দোকানেই আপনারা পেয়ে যাবেন। আর এখানে কাঁঠাল পাতা নিয়ে নিয়েছি। কাঁঠাল পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে ওপরটাতে তেল মাখিয়ে নিয়েছি। এখন খুব ভালোভাবে এটাকে ডিজাইন করে নিতে হবে। কাঁঠাল পাতার এরকম ডিজাইন আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন, কারণ আকৃতিটাই থাকে ওই রকম। যারা কোনোদিনও কাঁঠাল পাতার এই পিঠাগুলো তৈরি করেন নাই তারাও খুব সহজে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। একই পদ্ধতিতে সবগুলো পিঠা আমি তৈরি করে নেব। একদিনে এই পিঠা বেশি করে বানিয়ে আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। এখন যেহেতু রোজা চলছে, রোজার মধ্যে ইফতারিতেও আপনারা এই ভাজা পোড়াগুলো রাখতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। তো সব কটা পিঠা আমি বানিয়ে নিয়েছি। এখন চলে যাব ভাপাতে। ভাপ দেওয়ার জন্য রাইস কুকারে পানি গরম বসিয়ে দিয়েছি আর ওপর থেকে এভাবে পিঠাগুলো দিয়ে দিয়েছি। যখন পানিটা খুব ভালোভাবে বলক চলে এসেছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দু মিনিটের জন্য। দু মিনিটের মধ্যেই কিন্তু পিঠাগুলো একদম রেডি হয়ে গেছে। এখন এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি।
সেম পদ্ধতিতে আরও কয়েকটা পিঠা এর উপরে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দু মিনিটের জন্য। ফিরে আসছি দু মিনিট পরে। তো এভাবে করে সবগুলো পিঠা একসাথে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে পাতা থেকে ছাড়িয়ে নেব। যেহেতু কাঁঠাল পাতায় তেল ব্যবহার করেছিলাম, খুব সহজেই কিন্তু পাতা থেকে ছাড়িয়ে যাবে। আর এটাকে ছড়িয়ে দুদিন রোদে শুকাতে হবে। দুদিন হলে খুব ভালোভাবে শুকিয়ে যাবে। তো ফিরে আসছি দুদিন পরে। দুদিন পরে আমার পিঠাগুলো একদম রেডি হয়ে গেছে। এখন আপনারা এগুলোকে এয়ারটাইট বক্সে রেখে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। আমি আপনাদেরকে কয়েকটা ভেজে দেখিয়ে দিচ্ছি। এটা গরম তেলে দেওয়ার সাথে সাথে ফুলে ডাবল হয়ে যায়। আর এ পর্যায়ে দেখতে পারছেন একটা পিঠাও কিন্তু ভাঙেনি বা খুলে যায়নি। যতগুলো প্রয়োজন ভেজে নেবেন আর বাকিগুলো এয়ারটাইট বক্সে রেখে সারা বছর খেতে পারবেন। তো একই পদ্ধতিতে আমি কয়েকটা ভেজে নিয়েছি। আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখন চলে যাব পরবর্তী রেসিপিতে। তার আগে ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা মুচমুচে হয়েছে। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দারুণ। আর বাচ্চারা খুবই পছন্দ করে এইসব পিঠাগুলো। আর দেখুন হাত দিয়ে ধরার সাথে সাথে কিন্তু ভেঙে যাচ্ছে, চাপাচাপিরও কোনো প্রয়োজন নেই। এখন এখানে আলুর চিপস তৈরি করে দেখাবো। এই আলুর চিপসগুলো আগেকার দিনে খুব বেশি দেখা যেত, এখন কালের বিবর্তনে কিন্তু প্রায় হারিয়ে গেছে। এখন যেহেতু রোজা, ঈদে ঈদের সময়, ঈদের আগে এগুলো বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। আর আলুর দাম কিন্তু এখন অনেক কম, তাই বেশি করে বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখবেন। চলে যাচ্ছি মূল প্রসেসে। প্রথমেই আমি আলুগুলোকে ভালো করে কেটে ধুয়ে ভালো পরিষ্কার করে রেখেছি। আর আলুগুলো এমনভাবে কাটতে হবে যেন বেশি মানে পাতলা আবার বেশি মোটা না হয়, মাঝারি সাইজ করে এভাবে কেটে নিয়েছি। বেশি পাতলা করে কাটলে যখন এটা সিদ্ধ করবেন তখন কিন্তু ভেঙে যাবে। এখানে ফ্রাই প্যানে কিছুটা পানি দিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ এক চা চামচ। পানিটা এমনভাবে দিতে হবে যাতে আলুটা ডুবে থাকে, মানে আলুটা যাতে একটু ভাপিয়ে নেওয়া যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা সেই আলুগুলো। আলুগুলো দেওয়ার পরে চুলার আঁচটা একটু বাড়িয়ে দেবেন।
একটা পর্যায়ে এসে দেখবেন যে প্রায় বলক চলে এসেছে, মানে পানিটা অনেকটা গরম হয়ে গেছে। দু থেকে তিন মিনিটের মতো এটাকে একটু ভাপিয়ে নিলেই হয়ে যাবে, বলক তোলার কোনো প্রয়োজন নেই। এই যে দেখবেন যে বলক চলে এসেছে প্রায়, তখনই চুলাটা অফ করে দেবেন। ফুল বলক চলে আসার কোনো দরকার নেই। যদি ফুল বলক চলে আসে তাহলে কিন্তু আলুগুলো বেশি সিদ্ধ হয়ে ভেঙে যাবে। যখন দেখবেন ফুট উঠতে শুরু করেছে সে পর্যায়ে চুলাটা অফ করে দেবেন। এখন এটাকে পানি ঝরাতে দিয়েছিলাম, পানি ঝরে গেলে এখন এভাবে একটা স্টিলের প্লেটে আমি এটা শুকাতে দেব। তার আগে একটা স্টিলের প্লেটের উপর কাপড় বিছিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ছাদের উপর দিয়েও শুকাতে পারেন। যতটা সম্ভব পাতলা করে এটাকে ছড়িয়ে দেবেন। পাতলা করে ছড়িয়ে এখন আমি এটাকে রোদ্রে দিয়ে আসবো। তো রোদ্রে এটা শুকাতে প্রায় দু থেকে তিন দিনের মতো টাইম লাগবে। ভালো করে যদি শুকাতে চান তাহলে প্রায় তিন দিনের মতো টাইম লাগবে। তো ফিরে আসছি এটা রোদ্রে শুকানোর পরে। রোদ্রে শুকানোর পরে আমার আলুগুলো এরকম হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি এয়ারটাইট বক্সে রেখে দিব। আর কিছুটা আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি এটা কেমন হলো। কড়াইতে পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি, আর তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে তখনই চিপসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবেই কয়েকটা চিপস আমি ভেজে নিচ্ছি। তো আজকের এই রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।